নমস্কার। রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এমএসকে এসএসকে থেকে শুরু করে যত সর্বসমগ্র শিক্ষা যত রকম স্টাফ আছে সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শামীমদাকে ধন্যবাদ। আগামীকাল আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা বিকাশ ভবনে সকলে রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আমরা যাচ্ছি। এটা কোনো আমি কোনো লড়াই বলতে চাই না, এটা শুধুমাত্র পেটের জন্যে নিজের দাবিকে রাজ্যের প্রধান মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা যাচ্ছি। এর আগে এপ্রিল মাসে আমরা যে ডেপুটেশন কর্মসূচি এবং পরবর্তীকালে লাগাতার আলোচনার মাধ্যমে যে ফাইল তৈরি করতে পেরেছি এবং সেই ফাইলের যে সর্বশেষ পর্যায়ে গেছে এবং সেটা যাতে জিওতে কার্যকরী হয় সেই লক্ষ্যেই কিন্তু আমরা আগামীকাল বিকাশ ভবন যাচ্ছি। এখানে আমরা কিন্তু সরকার বিরোধী কোনো, অনেকে এটাকে দেখিয়ে দিতে চাইছে যে এটা সরকার বিরোধী কোনো আন্দোলন, সরকার বিরোধী কোনো মঞ্চ, না, এরকম কোনো বিষয় নয়। কারণ আপনি আপনার ন্যায্য দাবিটা চাইতে গেলে সমবেত মানুষের জন্য যখন চাইতে যাবেন তখন সমবেতভাবেই যেতে হবে। এটা তো ব্যক্তি আমার চাওয়ার বিষয় নয়, ব্যক্তি সঞ্জয় গুহর কোনো দাবি নয়, সুতরাং ব্যক্তিগতভাবে কোনো বিষয় নয়। সুতরাং এটা যেহেতু একটা সামগ্রিক বিষয়, এটা আপনাকে বুঝতে হবে যে আগামী দিনে এই 10,000 টাকায় সংসার চলে না, চলছে না, কারোর চলছে না, ঠিক আছে। এবং বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের যাদের অভিজ্ঞতার ভিত্তিতে 10, 5, 10, 15, 20 সে অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এই সরকারই কিন্তু মাইনে বৃদ্ধি করেছে। সে এমনি নর্মাল বিভিন্ন দপ্তরে কর্মরত গ্রুপ সি ডি থেকে শুরু করে আইসিটি কম্পিউটার থেকে শুরু করে ড্রাইভার থেকে শুরু করে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আমরাও তো এই রাজ্যেরই একজন বাসিন্দা। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে বাঙালি নিয়ে কথা হচ্ছে যে ভিন রাজ্যের শ্রমিকরা যদি এই রাজ্যে ওই রাজ্যে আক্রমণ হয়, এই রাজ্যে ফিরে আসে, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী 5,000 টাকা করে দেওয়ার বন্দোবস্ত করেছে, তার জন্য আন্তরিক ধন্যবাদ। উনি বাঙালি অস্মিতাকে যেটা কেউ বহুদিন পর উনি জাগিয়ে তোলার চেষ্টা করছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আমরা 20 বছর ধরে কিন্তু অবহেলিত এক বাঙালি, হ্যাঁ, যারা 20 বছর ধরে সার্ভিস দেওয়ার পরেও শিক্ষাকে মতো ক্ষেত্রের মতন একটা জায়গা যেখানে সমাজকে তৈরি করে, তারা কিন্তু 10,000 টাকায় তাদের সংসার চালাতে পারছে না। তারা কেউ ভ্যান চালাচ্ছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ সবজি বিক্রি করছে। এটা তো আমাদের লজ্জা নয়, ব্যক্তিগত স্তরে লজ্জা নয়। সুতরাং আপনি সরকারের কাছে এটা আবেদন যে আমরা কালকে কিন্তু আপনার কাছে আসছি যে আপনি আমাদের যে ফাইলটা আছে সেই ফাইলটা দ্রুত হ্যাঁ, আপনি ঘোষণা করে আমাদেরকে বাঁচার মতো পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিন। কারণ এই সংসারে বাঁচতে সবার ভালো লাগে, আমাদের আর কারোরই বেশি বছর চাকরি নেই, 5-10 বছর ম্যাক্সিমাম সকলের চাকরি আছে। তা আমরা চাই যে আপনার আশীর্বাদ থেকে যেমন পশ্চিমবঙ্গে কোনো মানুষ বঞ্চিত হয়নি, এমনকি পশ্চিমবঙ্গের বাইরের যারা আছেন বাঙালিরা তারাও আজকে বঞ্চিত নয়, তাহলে আমরা কেন বঞ্চিত থাকবো? আমরাও তো আপনারই লোক, আপনারই পাশে থাকি। আমরা দীর্ঘদিন ধরে আপনার সরকারের যাবতীয় কর্মকাণ্ডকে আমরা এগিয়ে নিয়ে চলেছি, সে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে পাড়ায় সমাধান থেকে শুরু করে সমস্ত অংশগ্রহণ করছি। আপনার তো আইবি আছে, খোঁজ নিন আমাদের সম্পর্কে, পার্শ্ব শিক্ষক সম্পর্কে যে কিছু মানুষ, কিছু আধিকারিক আপনাকে ভুল ব্যাখ্যা দীর্ঘকাল ধরে করে এসছে যে এরা সব একটা নির্দিষ্ট দলের ক্যাডার নয়, এটা নয়। আমি দায়িত্ব নিয়ে বলছি তারা নয়, তারা আপনার পাশে ছিল, আপনার পাশে আছে, আগামী দিনও আপনার পাশেই থাকবে। তাই আপনার কাছে আমার আবেদনই বলবো যে আগামী দিনে দ্রুত এবং কালকে যদি পারেন আমাদের মাইনে বৃদ্ধি ঘোষণা করুন এবং জিও প্রকাশ করুন এবং আমাদেরকে বাঙালি হিসাবে পশ্চিমবঙ্গের বুকে মাথা উঁচু করে বাঁচবার মতন সুযোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দেবেন, এই আবেদন রাখলাম। সবশেষে একটা কথা বলতে হয় যে কালকে একটা ওই গ্রুপ, আমি বলবো একটা সংগঠন আর কি নতুন হয়েছে, আমার সম্পর্কে একটা পোস্ট দেখলাম তারা লিখেছে, আমাকে একজন পাঠিয়েছে ব্যক্তিগতভাবে। এমনি রাজ্যের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমি বেরিয়ে গেছি, কারণ সারাদিন শুধু সমালোচনা আর নিজেদের মধ্যে মারামারি। তা সেখানে লিখেছে যে কি ব্যাপার সঞ্জয় গুহকে দেখছি না, উইকেট কি একটা পড়ে গেছে নাকি পালিয়ে গেছেন, ফেসবুক লাইভে কোথাও দেখলাম না। তা সঞ্জয় গুহ পালিয়ে যাওয়ার মানুষ নয়, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, সারাদিন তো শুধু এই পেশাটার মধ্যে থাকলে আমার এই 10,000 টাকার সংসার চলবে না, ঠিক আছে, আমাকে তো অন্য জায়গাতেও লড়াই করে আমার রুজি রোজগার করতে হয়। সুতরাং সঞ্জয় গুহ ফেসবুক লাইভ করলো আজকে, এবং আগামী দিনে সঞ্জয় গুহ এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটিতে আছে এবং যতদিন আমাদের দাবি পূরণ না হবে সেই লড়াই চলবে। এবং আগামী দিনে আরেকটা কথা বলে রাখি যে আমাদের প্রাইমারি কেসটার ক্ষেত্রে বলছি, প্রাইমারি কেসটা
সঞ্জয় বাবু আপনার কাছে আরেকটু আসছি। সঞ্জয় বাবু আপনার কাছে আরেকটা কথা বলছি যে আগামীকালকে যে আমরা আন্দোলন করতে যাচ্ছি, আন্দোলন বলতে গেলে PNB মোড় থেকে মিছিলে যাচ্ছি, মিছিলে পা মেলাবো, এই মিছিলের সঙ্গে এই আন্দোলনের সঙ্গে আপনি কি মনে করেন নির্বাচনের কোনো ইফেক্ট পড়বে?
না না এই এই আমাদের না না আমি একদমই মনে করি না।
আপনি কি মনে
তার কারণ নির্বাচনের প্রাককালে আমরা লোকসভার প্রাককালে কিন্তু আমরা এই সরকারের সমর্থনে কিন্তু আমরা কলকাতায় মিছিল করেছিলাম, আমার মনে আছে, ঠিক আছে। সুতরাং আমরা কোনো সরকার বিরোধী কালকে কোনো স্লোগান বা প্রতিরোধ নিয়ে আমরা যাচ্ছি না। আমি জানি এই যে আমরা যে আজকে এই ফেসবুক লাইভ করছি, এগুলো সব মনিটরিং হচ্ছে, আইবিটা মনিটরিং করছে, এবং তাদের মাধ্যমে আমি সরকারের কাছে এই বার্তা পাঠাতে চাই যে এই অগণিত 80,000 সমগ্র শিক্ষার কর্মচারীরা কেউ সরকার বিরোধী নয়, সরকারের বিপক্ষে নয়, তারা শুধু নিজের পেটের দাবিতে, সংসার রক্ষার তাগিদে আপনারা কাছে কালকে আসছে। সুতরাং এইটা কোনো রাজনৈতিক বিষয় নয়, রাজনৈতিক মতামত নয়। যারা এটাকে রাজনৈতিকভাবে উস্কে দিতে চাইছে, আমরা তাদের কাছে কয়েকটা প্রশ্ন। আপনারাই বলেছিলেন গেল বছর লোকসভা ভোটে, পঞ্চায়েত ভোটের আগে বলেছিলেন হয়ে যাবে, লোকসভা ভোটের আগে বলেছিলেন হয়ে যাবে, এবং এক একটা ভোট আসে আপনারা বলেন হয়ে যাবে, গেল বছর পুজোর আগে বলছিলেন হয়ে যাবে। এই করতে করতে কিন্তু আমাদের জীবনের মূল্যবান বছরগুলো চলে গেছে, আর মাত্র 7-8 বছর আছে। সুতরাং এই মুহূর্তে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য, সকলে একত্রিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি সবার জন্য করেছেন, পার্শ্ব শিক্ষকদের জন্য করবেন, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। এবং সেই বিশ্বাসকে পাথেয় করে আমরা আগামীকাল রাজপথে হাঁটছি এবং আমাদের দাবি আমরা প্রতিষ্ঠিত করব, এই বিশ্বাস আমার আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপর ভরসা আছে যে উনি পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সকল শ্রেণীর বঞ্চিতদের বঞ্চনা উনি দূর করবেন।